Hello everyone, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরা খুবই ভালো আছি। তো আজকে যাচ্ছি মেলাতে, মানে এখন বাজে রাত আটটা আর আমার বোনেরা এসছে আমাদের বাড়িতে। তো ভাবলাম চল সবাই একসঙ্গে একটু মেলায় ঘুরে আসি। আজকে মেলা হয়ে গেছে সাত দিন হলো, কিন্তু আমি একদিনও যাইনি, বোনেরা এসছে বলে আজকে আমি একটু মেলায় যাচ্ছি। এদিকে বাবু ভাইকে কোলে নিয়েছিল, ওর কোলে থাকবে না বলে চলে গেল। এটা হচ্ছে বাবুর স্কুল, স্কুলের নামটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো চলো মেলার ভেতরে যাই। তো মেলার ভেতরে ফাইনালি আমরা চলে এসেছি। এবার হচ্ছে কে কি খেলবে, গাড়ি চড়বে, কে কি করবে সেটা নিয়ে ডিসিশন হচ্ছে। বোন বলছে আমি চড়বো না, আমি চড়বো না, আমার ভয় লাগে। আমি বললাম যে আমি বাবুকে নিয়ে বসছি, তোরা যা, তোরা ঘোর, আমি উঠবো না, কেননা আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার হাতে মুখে এখনও ব্যথা, তো এই জন্য আমার ভয় ভয় লাগছে। আমার এমনি মেলাতে আসলেই আমার নাগরদোলা এসব চড়তে খুবই ভালো লাগে। তো আমি উঠলাম না, তিনটে টিকিট করেছি, ভাইকে বাবুকে পাঠিয়ে দিলাম। আর ওরা বলছে যে ঘোরার আগে ঠিক আছে একটু কিছু খেয়ে নিই। তো বাবু বললো কিছু একটু খাবো, তো চিপস, তার জন্য আমরা চিপস নিতে চলে এলাম, আলুর চিপস। এটাকে কি বলে জানি না, আমি তো আলুর চিপস বলি, কেননা এটা আলু, তাই আলুর চিপস। যাই হোক, তো চলো এটা খাওয়ার পরে ওরা যাবে। তো দেখা যাক, এক্সাইটেড আমি খুব, বোন কি করে, কেননা ও তো এটাতে কখনোই ওঠেনি, এই নাগরদোলাটা তো ওঠেনি, তো ও আজকে কি করে দেখবো। আর আমার সঙ্গে তোমরাও দেখো, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো একটু। তো ফাইনালি ওরা নাগরদোলাতে উঠে পড়েছে, এবার বসবে, কিছুক্ষণ পরেই এটা ঘুরবে। এই যে ওরা বসে আছে, তোমাদেরকে অত ভালো করে আমি ক্লিয়ারলি দেখাতে পারছি না, কেন বাবু আমার কোলে ছিল, কান্নাকাটি করছিল। তো নাগরদোলাটা স্টার্ট হলো সবে, কিন্তু দুঃখের বিষয় বাবু কোলে ছিল, তো আমি ভালো করে ভিডিও করতে পারিনি, ও খুব কান্নাকাটি করছিল, তো ওকে সামলাচ্ছিলাম, তার জন্য আমি ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি। ও মা ছাড়া মানে একটুও থাকে না, শুধু চিল্লায়। তো ওকে চিপস খাওয়াচ্ছিলাম, তবু কাঁদছিল ও। তো ফাইনালি ওরা নামছে এখন, তো দেখা যাক। ওর ফেস দেখে তো মনে হচ্ছে খুবই কান্নাকাটি করেছে, চোখে জল। তো যে
কি রিঅ্যাকশন কি আছে? এ বাবু, তোর পাশে কাঁদছিল, হ্যাঁ কি আছে?
মেলা ঘোরা শেষ, আধা ঘন্টার মধ্যে পুরো ঘোরা শেষ। এবার বোন বলছে বাড়ি যাবো, আর থাকবো না, মাথা ঘুরছে। তো বাড়ির থেকে বেরোনোর সময় ওখানেই ফাংশান হচ্ছে স্কুলের সামনেই, তো ফাংশানটা তো দেখা হয়নি, তাই বলে একটু ঘুরে আসি বলে আমি ফাংশান দেখতে ঢুকে গেলাম। এখানে ড্যান্স হচ্ছিলো কানাড়ার সঙ্গে।
আমি এখানে এসে ভিড়ের মধ্যে ফেসে গেছি। আর এখানে হয়তো কোনো আর্টিস্ট ড্যান্সার বা কিছু উঠছে স্টেজে, তো এখানটা আমি খুব ফেসে গেছি ভিড়ের মধ্যে। বোনেরা বারবার ফোন করছে তুই কোথায়, তুই কোথায়, আর ওরা এখানে কাপ দেখছিল, কাপ নেবে বলে। তো আমি ওই
মাটিটা বেশি ভালো লাগছে, ব্লু গুলো ভালো লাগছে, ভালো লাগছে। না ওগুলো না, তো মাসি কি বলছে? আচ্ছা যেটা ভাঙা সেটা নেবো না।
মেলার থেকে যত বাইরের দিকে আসছি তত যেন সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এরকম মানে আমি আগে এরকমটা দেখিনি, মানে এত সুন্দর, মানে আগেরকার মানে রাজারা হাতির পিঠে বসে আছে নড়ছে এরকম একটা আর কি। তো খুব সুন্দর ছিল। এখানে বাবু ভাই কিছু ফটো তুললো, আর তারপরে এখান থেকে বেরোবো আমরা, এখন বাড়ির দিকে যাবো। এখান থেকে বাড়ি বেশি দূর না, পাঁচ মিনিট লাগে। আর এখানে হচ্ছে ওখানে যে ফাংশনগুলো হচ্ছে সেটা এখানে দেখাচ্ছে, যদি ওখানে ভিড় থাকে এখানে দাঁড়িয়ে দেখতে পারো। তো বাবু এখানে এসে বললো কিছু গেম খেলবে, তো ও মানে পঁচিশ টাকার পাঁচটা এই এইগুলো দেবে, তো ওইটা যদি ওটার ভেতরে ফেলতে পারে তো ওটা ওর হবে, এরকম কিছু একটা গেম, যা I I don't know, আমি জানি না অতটা ভালো। তো যাই হোক ওটাই হবে হয়তো। তো ও এখন গেমটা খেলছে, দেখা যাক জিততে পারে কি না। তো তোমরা সবাই দেখতে থাকো বাবু জিতবে কি জিতবে না। তোমরা সবাই কমেন্ট করে বলবে অবশ্যই যে ও কি টিপটাপ করতে পারবে, ওটি ঠিকঠাক ফেলতে পারবে ওটা। তো দেখা যাক কি করে। তিনটে তো হয়ে গেল, চারটে হয়ে গেল, আর একটা আছে লাস্ট। এবার লাস্টটা কী করে দেখা যাক। তো লাস্টটাও পারলো না, কেননা ওগুলো একটু বড় বড় ছিল, ওই গোল গোল কী বলে রবারগুলো একটু বড় বড় ছিল, তার জন্য ও ফেলতে পারেনি। যাই হোক না না জানলে উঠোনে।
<laughs> তুই তো সোজা হয়ে গেলি। ए लाइट नहीं देख रहा है इधर।
ফাইনালি মেলা দেখে কেনাকাটা শেষ করে সঙ্গে খাবারও নিয়ে অনেক দেরি হয়েছে, রাত হয়েছে বলে ঘরে গিয়ে খাবার বানাতে হবে, তো খাবারটাও কিনে নিলাম, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। সামনেই বাড়ি চলে এসেছি, আর মানে বাড়ির সামনে এসে আর পা আর উঠছে না। এদিকে বাবু নিয়েছিল রেজার লাইট না কি বলে, যাই হোক রেজার লাইটে ওটা দেখছিল অন্ধকারের মধ্যে ভালো দেখায় কি না, তো অন্ধকারের মধ্যে লাইট এ করে দেখছিল। তো আমরা বাড়িতে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আমি আসছি নেক্সট ব্লগে।